বন্ধুরা, ফাইনালি কিন্তু এসআইআর এর ফর্ম আমার হাতে চলে এসেছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এই যে ফর্মটা, এটা হলো কিন্তু এসআইআর এর ফর্ম। তো এখানে আজকে কিন্তু আমরা এসআইআর এর ফর্ম পেলাম আমাদের এখানে। তো এই যে দেখেন, এটা কিন্তু এসআইআর এর ফর্মটা। এবার এই এসআইআর এর ফর্ম আপনি কীভাবে ফিল আপ করতে পারবেন আপনার বাড়িতে, তো আজকে আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দিব। চলেন ভিডিওটাকে শুরু করা যাক। তো দেখেন এই যে ফর্মটা, তো এই ফর্মটা দেখেন উপরে প্রথমে কিন্তু চারটা পাঁচটা ঘর আছে। তো এই ঘরে আপনার কি লেখা আছে দেখেন, প্রথমে আছে আপনার নির্বাচকের নাম, তারপর আপনার এপিক নাম্বারটা, এটা কিন্তু আগে থেকে দেওয়া থাকবে, ঠিকানা আর আপনার পিনকোড, মানে এটা কিন্তু আগে থেকে এখানে দেওয়া থাকবে। তারপরে ছকে আপনার আছে আপনার যে সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বারটা, তারপর আপনার বুথের নাম এবং আপনার বিধানসভার নাম এবং আপনার রাজ্যের নাম, এটা কিন্তু এখানে আগে থেকে দেওয়া থাকবে। তারপর এখানে কিন্তু আপনার একটা স্ক্যানার থাকবে, এই স্ক্যানার, তারপর আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে বা তারপরের মানে আপনার যে ছবিটি ছিল, আপনি যেত সালে এখন আপনার ভোটার লিস্ট বানিয়েছেন সেই ছবিটি এখানে আপনার থাকবে। সরি, আপনার ভোটার কার্ড যখন মানে বানিয়েছেন সেই ছবিটি এখানে আপনার থাকবে। তারপর এখানে আপনার এখন বর্তমানের আপনাকে রানিং একটা ছবি এখানে আপনাকে দিতে হবে এবং ছবিটির সাইজ হতে হবে থ্রি এম এম। তো এখানে কিন্তু আপনার ছবিটি মানে কী ধরনের হবে, ছবিটির যে ব্যাকগ্রাউন্ডটা সেটা আপনার সাদা কালার থাকবে। তো তারপর আপনার নিচের যে এই ছকটা আছে, এই ছকটার মধ্যে আপনার কি আছে দেখেন, প্রথমে আপনাকে দিতে হবে জন্ম তারিখ। আর জন্ম তারিখটা কীভাবে লিখতে হবে, প্রথমে তারিখ, তারপর মাস, তারপর আপনার বছর দিয়ে জন্ম তারিখটা লিখতে হবে। তারপর তারপরে আপনাকে এখানে লিখতে হবে আধার কার্ড ঐচ্ছিক, মানে আপনার আধার কার্ডটা যদি, আধার কার্ডের নাম্বার যদি আপনার থাকে তাহলে আপনি এখানে আধার কার্ডের নাম্বারটা দিবেন। দেওয়ার পর মোবাইল নাম্বার, আপনাকে মোবাইল নাম্বারটা দিতে হবে। দেওয়ার পর পিতার অভিভাবক, পিতা বা আপনার অভিভাবকের নাম, মানে এখানে আপনি আপনার বাবার নাম দিবেন। দেওয়ার পর আপনার বাবার যে এপিক নাম্বার, মানে আপনার বাবার ভোটার কার্ডের নাম্বারটা যদি থাকে তাহলে আপনি এখানে দিবেন। দেওয়ার পর আপনার মায়ের নাম দিবেন এবং মায়েরও সেম আপনি ভোটার কার্ডের নাম্বারটা দিবেন যদি থাকে তাহলে। তারপর আপনাকে যদি আপনার স্ত্রীর এটা ফর্ম হয় তাহলে আপনি সেখানে স্বামীর নাম দিবেন এবং যদি স্বামীর যদি হয় তাহলে আপনি স্ত্রীর নাম দিবেন। তো এখানে আপনি যে কোনো একটা নাম দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি স্বামী স্ত্রী যাকে আপনি উপরে মানে যার নাম লিখেছেন তার ভোটার কার্ডের নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন যদি ভোটার কার্ডের নাম্বার থাকে তাহলে। এবার এবার আপনার নিচে যে দেখেন এই দুটো ছকের মধ্যে এখানে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে তারা এই দিকেরটা ফিল আপ করবে এবং যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারা এই দিকেরটা ফিল আপ করবে। তো এই দিকেরটা কীভাবে ফিল আপ করতে হয়, মানে এটা প্রথমে আপনাকে মানে আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে তাহলে এখানে আপনার নাম ইউজ করতে হবে। তো এখানে আপনার নামটা দিয়ে দিবেন। কীরকম নাম দিবেন, আপনার ভোটার লিস্টে বা ভোটার কার্ডে আপনার যেই নামটি আছে, যেরকম আপনার ভুল ভাল কী আছে আছে সেই নামটাই আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার এপিক নম্বরটা দিবেন এখানে ভোটার কার্ডের নাম্বারটা। দেওয়ার পর আপনার আত্মীয়ের নাম দিবেন, আপনি যে কোনো একটা আপনি এখানে নাম দিবেন, বাবা বা মা। দেওয়ার পর সম্পর্ক লিখবেন। সম্পর্কটা কীভাবে লিখবেন, বাবা ছেলে, যদি আপনি বাবার নাম দেন তাহলে দিবেন বাবা ছেলে, মায়ের নাম দিলে মা ছেলে।
দেওয়ার পর আপনার রাজ্যের নাম দিবেন, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম দিবেন, হয়ে গেল। এবার আপনার যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম না থাকে, গার্জিয়ানের মানে গার্জিয়ানের নাম আছে, তাহলে আপনি এদিকেটা ফিল আপ করবেন। তো এদিকেরটা কীভাবে, নাম নাম এখানে আপনি দিবেন আপনার বাবার নামটা বা আপনার মায়ের নাম, যার নাম আছে আপনি সেটা দিবেন। দেওয়ার পর এপিক নম্বর, আপনার বাবার এপিক নম্বরটা দিবেন। দেওয়ার পর আত্মীয়ের নাম মানে বাবা মা মায়ের এখানে নাম দিবেন আপনি। দেওয়ার পর সম্পর্ক আবার সেরকমই আপনি সম্পর্ক মানে আপনার যা হয় আপনার বাবা ছেলে সেই সম্পর্কটা আপনি এখানে দিবেন। দেওয়ার পর আপনার জেলার নাম, রাজ্যের নাম এবং বিধানসভা ক্ষেত্রের নাম আপনি দিবেন। দেওয়ার পর দেখেন নিচে কিছু আবার এখানে একটু ছক আছে তিনটা, এখানে আপনার কী করতে হবে, বিধানসভা ক্ষেত্রের নম্বর, এই ছকটা কিন্তু এখানে এদিকেও আছে এদিকেও আছে। তো আপনি দু হাজার মানে যেটা আপনি ফিল আপ করবেন এদিকে, আপনি সেই দিকেরটাও এখানে ফিল আপ করবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বর দিবেন আর অংশ নম্বর দিবেন মানে আপনার বুথের নাম এবং আপনার সিরিয়াল নাম্বারটা দিয়ে দিবেন। এই যে আছে এখানে ত্রপিং সংখ্যা, এখানে আপনি সিরিয়াল নাম্বারটা দিবেন। বাস এখানে কিন্তু আপনার ফর্ম হয়ে গেছে। এবার এই যে দেখেন নিচে এই জায়গাটার মধ্যে আপনাকে একটা সিগনেচার করতে হবে, মানে যার ফর্মটা আছে সে এখানে সিগনেচার করবে এবং তার নিচে এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে একটা বিএলও সিগনেচার করবে, তাহলে কিন্তু আপনার যে ফর্ম সেটা কিন্তু এখানে ফিল আপ হয়ে গেল। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে না কোনো ভিডিওতে। Tata, bye bye, take care.